জাতক জাতিকার সোমবারে জন্ম হলে সেই সব জাতক জাতিকা সংবেদনশীল, অর্থাৎ সেন্সিটিভ মাইন্ড, অপরের প্রতি সহানুভূতিশীল, বন্ধুত্বপূর্ণ আচরণ করে, মানুষের সঙ্গে সহজে মেলামেশা করতে পারে। এদের সঙ্গে পারিবারিক বন্ধন খুব গাঢ় হয়। সঙ্গী বা সঙ্গিনীর প্রতি অনুগত এবং যত্নশীল হয়। যে কোনো পরিস্থিতিতে মাথা ঠান্ডা রেখে সমস্যার সমাধান করতে পারে। এদের কিছু দুর্বলতা থাকে, অতিরিক্ত আবেগপ্রবণ হওয়ার জন্য আঘাত পায়। অপ্রিয় সত্য কথা বলার জন্য অনেক সময় সমস্যার সৃষ্টি হয়। অনেক সময় অন্যের ওপর নির্ভরশীল হয়। সোমবারে জন্ম হলে চাঁদের সঙ্গে সম্পর্কযুক্ত হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী চন্দ্র হল মন এবং মাতা। এই জাতক জাতিকার দয়া মায়া বেশি হয়, উদার স্বভাবের হয়ে থাকে। অনেক সময় ভুল সিদ্ধান্ত নেওয়ার জন্য বিপদে পড়ে যায়। অনেক সময় ব্রেনকে কাজে না লাগিয়ে মনকে কাজে লাগায়, সেই হিসেবে কাজকর্ম করে। কিছুটা খামখেয়ালি হয়, মাঝে মাঝে অন্যমনস্ক হয়ে অনেক কিছু চিন্তা করতে থাকে। প্রেম ভাগ্য ভালো হয়, তবে প্রেমের ব্যাপারে সতর্ক থাকা উচিত। সম্পর্ক টিকিয়ে রাখতে গিয়ে অনেক সময় সমস্যা সৃষ্টি হয়। দাম্পত্য জীবন ভালো মন্দ মিশিয়ে কাটে। মায়ের সঙ্গে সম্পর্ক ভালো হয়। ঘরোয়া জীবন এদের বেশি পছন্দ। হাতের কাজে এরা দক্ষ। পেশাদারি জীবনে সফল হয়। সহজে ঠান্ডা লাগা, বুকের কষ্ট, সর্দি কাশি থেকে সাবধান। জীবনে চাহিদা কম থাকে, অল্পেতে সন্তুষ্ট, অল্প সময়ের মধ্যে এবং সহজে মানুষকে বিশ্বাস করে ফেলে বলে অনেক সময় ঠকতে হয়। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।